Six pack.
এই কথা বলে মৌলভী মিজানুর রহমান কুফর করেছে, সে কাফের হয়ে গেছে।
আপনি যদি কাউরে কাফের বলেন, সে যদি কাফের না হয় আপনি নিজেই কাফের হয়ে যাবেন।
মৌলভী মিজানুর রহমান কুফর করেছে, সে কাফের হয়ে গেছে।
আর আমাদের এইটা চাপা, পেট এত বড় আছে না নাই? খাইতে খাইতে এখন দরজা খোলার জন্য ধাক্কা দেয়া লাগে না, কারণ পেট আগে চলে, পেটের ধাক্কায় দরজা খুলে যায়। আছে না নাই? না, আপনার নবী দেখতে এমন ছিলেন না। আপনার নবী দেখতে অনেক স্মার্ট ছিল। আমার নবী, আমাদের নবী দেখতে অনেক সুঠামও ছিল। এ ধরার সব চাইতে সুন্দরতম মানুষ ছিল। বিশ্ব নবীর চাইতে সুন্দর কেউ ছিল না।
এই কথা বলে মৌলভী মিজানুর রহমান কুফর করেছে, সে কাফের হয়ে গেছে।
ফতুয়া দেয়, তুই কাফের, তুই কাফের, তোর নানা কাফের, তোর পীর সাহেব কাফের, তোর এই কাফের পীর সাহেব মারা গেলে যেখানে কবর দিবে, ওই কবরের উপরে যে ঘাস জন্মাবে, ওই ঘাস যে গরু খাবে, ওই গরুর যে দুধ খাবে, ও কাফের। আছে না এরকম ফতুয়া?
কোত্থেকে সব বক্তা জন্ম নিচ্ছে বাংলাদেশে? আজহারী নামে, এই নামে, সেই নামে, কথা বলার কোনো লাগাম নাই। এই বক্তাকে অনতি বিলম্বে তওবা করতে হবে, নতুবা দাউদকান্দি ঢুকতে দিবেন না তাকে, এই বেয়াদবকে।
এটা তো নবীর শত্রুদের কাজ। রাস্তা বন্ধ করা কুফরি, খুলে দেওয়া সুন্নত। এই হাদিসটাও জানে না। ডক্টর হলো কেমনে আমি নিজেও বুঝি না। সাধারণ জিনিস লিয়ে ফালাফালি করে, নবীর হাদিসটা জানা নেই। আপনার পাশের বাড়ি যদি একজন কাফের হয়, ইহুদি হয়, আপনি তার জন্য রাস্তা বন্ধ করতে পারবেন না, এটা আপনার অধিকার নাই।
সাধারণ মানে জেনারেল নলেজের নলেজও নাই, জেনারেলও নাই, কিচ্ছু নাই। কমন সেন্সের কমন বাদ দিয়ে শুধু সেন্স থাকলেও এমন কোনো কথা এই চেয়ারে বসে কোনো বক্তা বলতে পারে না। এই চেয়ারে বসে মানুষ এমন এমন কথা বলে যে নিজেকে বক্তা বলে, আলেম বলে পরিচয় দিতে লজ্জা লাগে। কারণ আমাদের বাংলাদেশে কিছু বক্তা আছেন, আলহামদুলিল্লাহ অল্প দিনের ভিতরে সমস্ত বাংলাদেশ নয় বিশ্বের বাঙালি মুসলমানদের প্রাণে তারা স্থান করে নিয়েছেন। যেমন সমসাময়িক যুগে একজন বক্তা আছে মিজানুর রহমান আজহারী, চেনেন? আমির হামজা চেনেন আপনারা? চেনেন। আব্দুল্লাহ আল আমিন, মুফতি ফয়জুল করিম, মুফতি রেজাউল করিম দামাত বারাকাতুহুমুল আলিয়া। তারপরে রয়েছেন নুরুল ইসলাম অলিপুরি, খালেদ সাইফুল আইয়ুবী, হাফিজুর রহমান সিদ্দিকী, হাবিবুর রহমান মেসবা, কুয়াকাটা আছে না নাই? আছে। আচ্ছা, যে যে দল করুক না কেন, যাদের নাম বললাম এরা যে হক্কানি ওলামা একরামের ভিতরে সন্দেহ আছে নাকি? না, হতে পারে দলের হেরফের, কিন্তু সবাই তো হক্কানি আলেম, তাই না? আমাদের বাংলাদেশে তথাকথিত একজন পীর মিজানুর রহমান আজহারী সাহেব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সম্পর্কে আলোচনা করতে গিয়ে ওনার বডি ফিটনেস, বডি কোয়ালিটি মানুষকে বোঝাবার জন্য উনি একটু ইংরেজিটা খুব মজা করে স্পষ্ট ভাষায় মানুষের সামনে বলে, জানেন, খুব সুন্দর করে উপস্থাপন করেন। আলহামদুলিল্লাহ, তাকে আল্লাহ তাআলা সেই কোয়ালিটি দিয়েছেন। যার যে কোয়ালিটি আল্লাহ তাআলা দিয়েছেন সেটা তো স্বীকার করা উচিত, ঠিক কিনা? আমাকে দেননি এর জন্য আমি অনুতপ্ত, কিন্তু আমি আমি পাইনি, ও পেয়েছে, এর জন্য হিংসা করার তো দরকার নাই, ঠিক কিনা? তাকে thank you জানাই, welcome জানাই, তার দ্বারা তো সমস্ত বিশ্বব্যাপী খেদমত হচ্ছে। উনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বডি কোয়ালিটি বর্ণনা করতে গিয়ে বলছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সিক্স প্যাক, ছয় ধাপের বডি ছিল বিশ্বনবীর। আসলে হাদিসটা হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন একেবারে সুঠাম দেহের অধিকারী। বিশ্বনবী যেমন বডি থাকা দরকার, বিশ্বনবীর ঠিক সেই রকম বডি ছিলেন। সুবহানাল্লাহ। যেমন বডি থাকলে বিশ্বনবী হওয়া যায়, যেমন বডি থাকলে সর্বশ্রেষ্ঠ রাসূল হওয়া যায়, বিশ্বনবীর সেই রকম বডি ছিল, ঠিক কিনা বলেন? ইমাম তিরমিজি রাহমাহুল্লাহ তাআলা তিনি শামায়েল নামক অধ্যায়ের ভিতরে তিরমিজির শেষ অধ্যায় বিশ্বনবীর বডি সম্পর্কে তিনি বিস্তারিত বর্ণনা করেছেন। তিনি কেমন করে হাঁটতেন, কেমন করে তাকাইতেন, কেমন করে কথা বলতেন, দাঁতগুলো কেমন ছিল, চুলগুলো কেমন ছিল, সবকিছু বলেছেন। তিনি তার বডি সম্পর্কে বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এমন সুন্দর বডি, এমন সুন্দর দেহের অধিকারী, পৃথিবীর যে কোনো মানুষের চাইতে সুন্দর ছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিজানুর রহমান আজহারী সাহেব কথা বলতে বলতে বলেছেন বিশ্বনবী ছিলেন সিক্স প্যাক। সিক্স প্যাক মানে হচ্ছে এখন যারা জিমে গিয়ে ব্যায়াম করে বডি ফিটনেস ঠিক করে, এই বডি ফিটনেসের যত স্তর আছে, one pack, two pack, three pack, five pack, six pack, এই সিক্স প্যাক হচ্ছে সবচাইতে বেশি কোয়ালিটি সম্পন্ন। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচাইতে বেশি সুঠাম দেহের অধিকারী বলতে গিয়ে তিনি সিক্স প্যাক বলেছেন। আসলে তিনি যদি এমনটি বলতেন যে বর্তমান যুগে যেমন সিক্স প্যাক সবচাইতে উত্তম বুঝাবার জন্য ঠিক বিশ্বনবী এমন বা এইরকম কিছু এমন যদি বলতেন তাহলে মনে হয় ঠিক হতো। ইনি সরাসরি সিক্স প্যাক বলেছেন। আচ্ছা, বিশ্বনবীর সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে শব্দটা তিনি বলেছেন, বলার কারণে আমাদের সমাজের কিছু আলেম আছে, এরা শুধুমাত্র ইউটিউবের বক্তা, আর কোনো জায়গায় কিছু বয়ান টয়ান দিতে পারে না। এরা শুধুমাত্র খানকার বক্তা, কিছু মুরিদ নিয়ে সামনে খুব লাফালাফি করে, আছে না নাই? আর সমস্ত মানুষকে হিংসা করে। এই হিংসা করার কারণে ডক্টর মিজানুর রহমান আল আজহারী সাহেবকে কেন্দ্র করে এক আব্বাসী সাহেব বক্তা তিনি বলেছেন যে এই মিজানুর রহমান বিশ্বনবীকে সিক্স প্যাক বলার কারণে সে কুফর করেছে, সে কাফের হয়ে গেছে। নাউজুবিল্লাহ আসতে কইলেন, নাউজুবিল্লাহ। আমি একটা হাদিস পড়েছিলাম শুরুতেই, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুমা রাজুলিন ক্বালা লিআখিহি কাফির ফাকাদ বাআ বিহা আহাদুহুমা। যদি কোনো মুসলমান ভাই কোনো মুসলমান ভাইকে কাফের বলে ফতোয়া দেয়, বিশ্বনবী বলেছেন ওই ব্যক্তি যদি কাফের না হয়, যে কাফের বলেছে ফাকাদ বাআ বিহা আহাদুহুমা, ওই ব্যক্তি নিজে কাফের হবে, তারপর মারা যাবে। নাউজুবিল্লাহ বলেন।
মিজানুর রহমান সাহেব আজহারী উনি কাফের কি কাফের না এটা বড় কথা না, কিন্তু উনি কি বুঝাইতে চাইলেন, তুমি পাবলিকের সামনে এই কথাটা না বলে উনাকে তো বলতে পারত। উনি তো তোমার মতো আহম্মক না, উনি বিশ্বের ভিতরে অন্যতম একজন স্কলার, সার্বিক দিক দিয়ে তার জ্ঞান রাখেন। তিনি যদি এই বিষয়গুলো তোমাকে বুঝাইতো, তুমি যদি বুঝতে না বুঝতে তার সাথে সমঝোতা করে পাবলিকের সামনে কথাটা বললে ভালো হতো না? এই আব্বাসী সাহেব কিছুদিন আগে অলিপুরি সাহেবকে কাফের বলছে, সারসিনার পীরকে কাফের বলছে, চরমোনাইর পীরকে কাফের বলছে। তাবলিগ যারা করে তারা কাফের, তাবলিগকে যারা কাফের মনে করে না তারাও কাফের, ফতোয়া আব্বাসী। কথা হচ্ছে তার কথাগুলো এত ন্যাস্টিক, ভাষার বলার ভঙ্গিমা, বলার ভিতরে সমালোচনার ভিতরে বিন্দু পরিমাণ দরদ খুঁজে পাওয়া যায় না। এই জন্য বলছি যে আসলে যুগোপযোগী কথা যদি কোনো বক্তা বলেন, সমাজের যে সমস্যাগুলো চলতেছে এই কথাগুলো যদি কোনো বক্তা শ্রোতার সামনে গবেষণা করে উপস্থাপন করতে পারেন, এটা তোমার জন্য নিয়ামত, আমার জন্য নিয়ামত, এদেরকে সহযোগিতা করার দরকার, ঠিক কিনা বলেন? ভুল যদি হয়ে থাকে, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, তবে তোমার গবেষণা করা দরকার আরো বেশি। আমি তো বলতেছি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন। শোনো হে দুনিয়ার মানুষ, তোমাদের পথ অতিক্রম করার জন্য, বাহনের তোমাদের সফর করার জন্য আমি আল্লাহ তাআলা বাহন হিসাবে তোমাদেরকে ঘোড়া দিয়েছি। সেই সময় যখন এই আয়াত নাজিল হয়েছিল তখন আল্লাহ তাআলা মানুষ সবচাইতে বাহন হিসাবে ঘোড়াকে চিনত। আল বিগালা খচ্চর দিয়েছি, আল হামিরা গাধা দিয়েছি। আল্লাহ তাআলা বলছেন লিতারকাবুহা ওয়াজিনা, এইগুলো তোমাদের চলাচলের জন্য বাহন করেছি। ওয়ায়াখলুকু মা লা তা'লামুন, আর এমন বাহন দিয়েছি, এমন বাহন তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা তৈরি করেছি জমিনে। ওয়ায়াখলুকু মা লা তা'লামুন, তোমরা জানো না, জানো না, জানো না। সুবহানাল্লাহ। সেটা কি? ওই সময়ের মানুষ যেটা জানতো না, এখন আমরা জানি। কি আজকে তৈরি হয়ে গেছে বিমান, চোদ্দশো বছর আগে ছিল? রকেট ছিল? ছিল না। হেলিকপ্টার ছিল নাকি? না, ছিল না। এইগুলো বাহনের জন্য। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের যা কিছু বর্ণনা করেছেন সব কিছু ওপেন, কোনো কিছু গোপন নয়, তবে এর থেকে গবেষণার মাধ্যমে বের করতে হবে, ঠিক কিনা বলেন? ওই সময় জাররা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাররা দ্বারা যা বুঝিয়েছেন একটা সরিষা দানা, কিন্তু এখন কি আমরা জাররা বলতে সরিষা দানা বুঝি? ওলামা একরাম আছেন, জাররা দ্বারা আমরা বুঝি রেণু, অণু, পরমাণু, মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া যা কখনো দেখা যায় না। মনে করেন সকালবেলা আপনি ঘুমিয়েছেন, ঘুম থেকে উঠলেন, সূর্য উঠে গেছে, একটা সূর্যের রশ্মি আপনার ঘরের ভিতরে প্রবেশ করেছে, দেখবেন ওই সূর্যের রশ্মির ভিতর দিয়ে কিছু রেণু উঠতেছে, আছে না নাই? আপনি দেখতে পাচ্ছেন কিন্তু ধরতে গেলে পারবেন? ওটা হচ্ছে জাররা, ওটাই জাররা। কিন্তু ওই সময়ের মানুষ দাররা বলতে এটা বুঝতো না, সরিষা দানাকে বুঝতো। এই জন্য যারা এইটা নিয়ে গবেষণা না করে কোন মুসলমানকে কাফের বলে ফতোয়া দেবে, কোন মুসলমানকে ইহুদির দালাল বলবে, খ্রিস্টানের দালাল বলবে, আমরা কোনোদিন কোনো অবস্থাতেই তাকে মুসলমানের বন্ধু বলতে পারি না, ঠিক কিনা বলেন? আমাদের এদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। যারা কথায় কথায় কাফের বলে মুসলমানকে ফতোয়া দেবে, কথায় কথায় উলামা একরামদেরকে যারা কাফের বলে ফতোয়া দেবে, ওরা ওই সমস্ত কোন মানুষের বংশধর, ওই সমস্ত কোন মানুষের সহযোগী, ওই সমস্ত কোন মানুষের সাথে এদের সম্পর্ক, ঠিক কিনা বলেন? সুতরাং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা হালাকান নাস ফাহুয়া আহলাকুহুম, যে ব্যক্তি বলে সব ধ্বংস হয়ে গেছে, সব শেষ, বিশ্বনবী বলেন এর পয়লা নাম্বার তুমি। তুমি বলছো সব শেষ, এর পয়লা নাম্বার তুমি। তো দেশের সব কাফের, তুমি একা মুসলমান, তার মানে সর্বপ্রথম তুমি ওই কাতারে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা এই সমস্ত জাহিল, মূর্খ, অহংকারী বিয়াদব থেকে আমাদেরকে হেফাজত করুন, সকলে বলি আমিন। প্রিয় ভাইয়েরা আমার, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তাওবার বিষয়টা বলেছেন সূরার ভিতরে। মানুষের ভুল হবে, স্ত্রীদের ভুল হবে, স্বামীর ভুল হবে, তাওবা করার দরকার আছে না নাই? তাওবা করতে হবে। তার নাম্বার, তারপরে বিশ্বনবী বলেছেন দাওয়াতের কথা। আমরা অনেক সময় দাওয়াতের ব্যাপারে উদাসীন, শুধু উদাসীন না, দাওয়াতকে উল্টাভাবে আমরা পেশ করি। যেমন স্ত্রী নামাজ পড়ে না, বাবা নামাজ পড়ে না, মা নামাজ পড়ে না, সন্তানের কাছে নামাজের খবরই নাই, আমি চলে যাই পাশের এলাকার মানুষকে হেদায়েত করতে, আছে না নাই? অনেক মুরব্বী মসজিদের ভিতরে নামাজ পড়তে আসে, এর ভুল ধরে, ওর ভুল ধরে, তার ভুল ধরে। ইমাম সাহেবের নামাজ হয় না, মুয়াজ্জিন সাহেবের আজান হয় না, খতিব সাহেবের বক্তব্য হয় না, খাদেম সাহেবের মসজিদ পরিষ্কার করা হয় না, ভুল ধরে, এদেরকে ডেকে ডেকে নসিহাত করে, এইভাবে এই কাজ করবা, এইভাবে আজান দিবা, এইভাবে ইকামত দিবা, এইভাবে ইকামত দিবা, এইভাবে নামাজ আদায় করাবা, এইভাবে খুতবা দিবা। সবাইকে শুধু দাওয়াতের কাজ করি, ঘরের ভিতরে কিন্তু নামাজ নাই, ঠিক কিনা বলেন?